হজ্জ ইসলামের পঞ্চম স্তম্ভ।
হজ পঞ্চম স্তম্ভ।
ইসলাম পাঁচটি খুঁটির উপরে নির্ভর।
ইসলাম পাঁচটি খুঁটির উপরে।
কয়টি খুঁটি?
কয়টি খুঁটি?
এক নম্বর কি?
এক নম্বর কালেমা, এক নম্বর কালেমা, নাম রেজিস্ট্রি করা।
কালেমা। এক নম্বর কি? কালেমা, যেটা নাম রেজিস্ট্রি করা। দ্বিতীয় নম্বর সলা, তৃতীয় নম্বর যাকাত, চতুর্থ নম্বর কি
দ্বিতীয় নম্বর সালাত, নম্বর যাকাত, চতুর্থ নম্বর কি
আপনার চতুর্থ নম্বর কি সাওম, পঞ্চম নম্বর হজ।
আপনার চতুর্থ নম্বর কি সাওম, পঞ্চম নম্বর হজ।
এই পাঁচটি খুঁটির উপরে ইসলামের বিধিবিধানগুলো টিকে রয়েছে।
পাঁচটি খুঁটির উপরে ইসলামের বিধিবিধানগুলো টিকে রয়েছে।
আর এই পাঁচটি বিধিবিধানগুলো, পাঁচটি খুঁটিগুলো, এই পাঁচটি স্তম্ভগুলো আমল করতে হবে কারা?
পাঁচটি বিধিবিধানগুলো, পাঁচটি খুঁটিগুলো, এই পাঁচটি স্তম্ভগুলো আমল করতে হবে কারা?
মুসলমানেরা, মানুষেরা, ঠিক কিনা?
মুসলমান মানুষের, ঠিক কিনা?
সমস্ত মানুষদেরকে আল্লাহ এই পাঁচটি বিষয় নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন।
সমস্ত মানুষদেরকে আল্লাহ এই পাঁচটি বিষয় নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন।
আর এই পাঁচটি বিষয় অনুযায়ী সেই আমল জিন্দিগি গঠন করবে, পরীক্ষায় সম্মুখীন হবে।
আর এই পাঁচটি বিষয় অনুযায়ী সেই আমল গঠন পরীক্ষায় সম্মুখীন হবে।
এই পাঁচটি সাবজেক্টে সে যখন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, ভালো রেজাল্ট করতে পারবে, তখনই চিরস্থায়ী জান্নাতে পৌঁছতে পারবে।
এই পাঁচটি সাবজেক্টে সে যখন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, ভালো রেজাল্ট করতে পারবে, চিরস্থায়ী জান্নাতে।
সুবহানাল্লাহ বলেন। তাহলে পাঁচটি স্তম্ভের ভিতরে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো?
তাহলে পাঁচটি আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো?
হজ। কোন বিষয়?
কোন বিষয়?
হজ।
হজ।
হজ এটি পঞ্চম স্তম্ভ।
হজ পঞ্চম স্তম্ভ।
এই হজ জিলকদ মাসের, প্রতি বছরের ভিতরে জিলকদ মাসের নয় তারিখ মক্কা প্রান্তরে, আরাফার প্রান্তরে
এই হজ জিলকদ মাসের বছরের ভিতরে জিলকদ মাসের নয় তারিখ মক্কা প্রান্তরে আরাফার প্রান্তরে
অবস্থান করে মানুষগুলো তার আগে এবং পরের
অবস্থান করে মানুষগুলো তার আগে এবং পরে
তাওয়াফ করা,
তাওয়াফ করা,
তাওয়াফ বাইতুল্লাহ তাওয়াফ করা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা সাই করা, মুজদালিফা অবস্থান করা, মিনায় কঙ্কর নিক্ষেপ করা, এমনকি কোরবানি বা হাদি জবাই করা, মাথা মুন্ডানো, এই সকল কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহ তাআলার জিকির করার মাধ্যমে, আল্লাহর কাছে প্রার্থনা করার মাধ্যমে, আল্লাহর কাছে তওবা করার মাধ্যমে, আল্লাহর কাছে তালবিয়া পড়ার মাধ্যমে, আল্লাহর কাছে উপস্থিত সংগ্রাম দেওয়ার মাধ্যমে, স্লোগান দেওয়ার মাধ্যমে হজ এবং উমরা সম্পূর্ণ করার হচ্ছেই হজ।
তাওয়াফ বাইতুল্লাহ তাওয়াফ করা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা সাই করা, মুজদালিফা অবস্থান করা, মিনায় নিক্ষেপ করা, এবং কুরবানি বা হাদি জবাই করা, মাথা মুন্ডানো, এই সকল কর্মকাণ্ডের মাধ্যমে আল্লাহ তাআলার জিকির করার মাধ্যমে, আল্লাহর কাছে প্রার্থনা করার মাধ্যমে, আল্লাহর কাছে তওবা করার মাধ্যমে, আল্লাহর কাছে তালবিয়া পড়ার মাধ্যমে, আল্লাহর কাছে উপস্থিত সংগ্রাম দেওয়ার মাধ্যমে, স্লোগান দেওয়ার মাধ্যমে হজ এবং উমরা সম্পূর্ণ করা সেই হজ।
হজ একটি ঐতিহাসিক ঐক্য গঠন করার মাধ্যম।
হজ ঐতিহাসিক ঐক্য গঠন করার মাধ্যম।
সমস্ত মুসলিম মিল্লাতকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে।
সমস্ত মুসলিম মিল্লাতকে বলেছেন তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে, এখানে তোমরা বলা মানে আমরা সবাই সকল মুসলমানদেরকে বলা হয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে, আল্লাহর হুকুমতকে তোমরা
এখানে তোমরা বলা হয়েছে, তোমরা মানে আমরা সবাই, সকল মুসলমানদেরকে বলা হয়েছে, সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে, আল্লাহর হুকুমতকে তোমরা কি শক্তভাবে, দৃঢ়ভাবে আটকিয়ে ধরো।
শক্তভাবে দৃঢ়ভাবে আটকিয়ে।
খবরদার ওয়ালা তাফাররাক, খবরদার তোমরা পৃথক হইও না।
খবরদার ওয়ালা, খবরদার
পৃথক হলে সমস্যা আছে না নাই?
পৃথক হলে সমস্যা আছে না নাই?
পৃথক হলে সমস্যা আছে না নাই?
সমস্যা আছে না নাই?
কিন্তু আমরা এখন ওই পৃথকের দিকে আমরা হয়ে গেছি, ঠিক কি না?
তো আমরা এখন পৃথক দিকে আমরা হয়ে গেছি, ঠিক কিনা?
আমরা আর মুসলমান জাতি ঐক্য নাই, আছে?
আমরা আর নাই, আছে আছে মুসলমান ঐক্য, মুসলমান ঐক্য নাই।
জোর বলেন, আছে মুসলমান ঐক্য? মুসলমান ঐক্য নাই। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে চোদ্দ শত বছর আগে বলে দিয়েছেন, ও মুসলমান জাতিরা, আল্লাহ পাকের হুকুমকে যদি তোমরা দৃঢ়ভাবে আটকিয়ে ধরতে পারো, শক্তভাবে হুকুম অনুযায়ী চলতে পারো, আল্লাহর বিধিবিধানগুলো সঠিকভাবে নিজেরা নিজে মানতে পারো, বাস্তবায়ন সমাজ এবং ব্যবস্থায় বাস্তবায়ন করার জন্য সংগ্রাম করতে পারো ঐক্যবদ্ধভাবে, তাহলে তোমরা দুনিয়া বা আখিরাতে সম্মানে সম্মানিত হয়ে যাবে।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সাড়ে চোদ্দশত বছর আগে বলে দিয়েছেন, ও মুসলমান জাতিরা, আল্লাহ পাকের হুকুমকে যদি তোমরা দৃঢ়ভাবে শক্তভাবে হুকুম অনুযায়ী চলতে পারো, আল্লাহর বিধিবিধানগুলো সঠিকভাবে নিজেরা নিজে মানতে পারো, সমাজ এবং ব্যবস্থায় করার জন্য সংগ্রাম করতে পারো ঐক্যবদ্ধভাবে, তাহলে তোমরা দুনিয়া বানাতে সম্মান
খবরদার, তোমরা যদি ওয়ালা তাফাররাক, তোমরা যদি পৃথক হয়ে যাও, তাহলে তোমাদের উপর কঠিন বিপদ নাজিল হতে থাকবে।
পৃথক হয়ে যাও, তাহলে কঠিন বিপদ।
নাউজুবিল্লাহ। বাস্তব না অবাস্তব?
বাস্তব অবস্থা, বাস্তব অবস্থা।
জোরে বল, বাস্তব না অবাস্তব? আজকে সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, আমরা প্রতি বছর হজ আসে, হজ চলে যায়, হজ আসে, হজ চলে যায়, কিন্তু কোথায় ঐক্যবদ্ধ আমরা?
আজকে সারা পৃথিবীর দিকে তাকিয়ে, সারা পৃথিবীতে তাকিয়ে দেখেন, আমরা প্রতি বছর হজ আসে, হজ চলে যায়, হজ আসে, হজ চলে যায়, কোথায় ঐক্যবদ্ধ?
এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আমরা পৃথিবীতে হতে পারি।
এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আমরা পারি।
অথচ অন্য ধর্মাবলম্বীর দিকে তাকান, অন্য ধর্মের দিকে তাকান, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিচ্ছেদ আছে না নাই?
অন্য ধর্মের দিকে তাকান, অন্য ধর্মের দিকে তাকান, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিচ্ছেদ আছে না নাই?
জোর বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
আপনারা কি ভয় পাচ্ছেন?
আপনারা কি ভয় পাচ্ছেন?
তারাও তো একটি ধর্মের লোক, তারাও তো মানুষ, ঠিক কিনা?
তারাও তো একটি ধর্ম, তারাও তো মানুষ, ঠিক কিনা?
কারণ তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম শুধুমাত্র আমাদের পার্থক্যটা তুলে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা?
তাদের আমাদের ধর্ম শুধুমাত্র আমাদের আমাদের ঠিক কিনা?
তবে তাদের বিরুদ্ধে না, কারণ আল্লাহ পাকের রাসূল নিষেধ করে দিয়েছেন।
তাদের বিরুদ্ধে না, আল্লাহ পাক আল্লাহ পাক ডাইরেক্ট লাম ইয়ালিদ ওয়া লাম আল্লাহ পাক যে দীনুকুম,
আল্লাহ পাক ডাইরেক্ট নিষেধ করেছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ পাক বলেছেন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তাদের ধর্ম তারা পালন করবে, আমরা ধর্ম আমাদের পালন করতে হবে।
তাদের ধর্ম তারা আমাদের পালন তবে আল্লাহ
তবে আল্লাহ পাক বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র ইসলাম মনোনীত ধর্মটার নাম কি?
আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র ইসলাম মনোনীত ধর্মটার নাম কি?
আল্লাহর কাছে আল্লাহর ধর্মের নাম কি?
আল্লাহর কাছে আল্লাহর ধর্মের নাম কি?
এত আসতে বলেন, আল্লাহর ধর্মের নাম কি?
আল্লাহর ধর্মের নাম কি?
ইসলাম। আমাদের ধর্মের নাম কি?
আমাদের ধর্মের নাম
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে দেখেন প্রতি বছর হজ আসে, হজ্জে বাইতুল্লাহ আমরা করি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ মুসলিম এক কাবাকে কেন্দ্র করে সারা পৃথিবীর বুক থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওখানে যাই, ঠিক কিনা?
তাহলে দেখেন বছর হজ আসে, হজ্জে বাইতুল্লাহ আমরা করি, হাজার হাজার লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ মুসলিম কাবাকে কেন্দ্র করে সারা পৃথিবীর বুক থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই, ঠিক কিনা?
সবার মুখ থেকে একটাই ধ্বনি, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাকা লব্বাইক, ঠিক কিনা?
সবার মুখ থেকে একটাই ধ্বনি, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লা শারীকা লাক লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, লা শারীকা লাক, ঠিক কিনা?
আল্লাহর দরবার আমরা বলি, আল্লাহ আমরা সবাই ঐক্য হয়ে গিয়েছি, সবাই উপস্থিত, আপনার কোনো শরিক নাই, আপনার কোনো শরিক নাই, আপনি আমাদের রব।
হয়ে গিয়েছি, সবাই উপস্থিত, আপনার কোনো শরীক নাই, আপনার কোনো শরীক নাই, আপনি আমাদের রব।
কিন্তু আমরা যখন হজ প্রতি বছর আসে, হজ করার জন্য যাই, আল্লাহর কাছে স্বীকার দিয়ে আসি, আবার হজ শেষ করে যখন নিজের জন্মভূমিতে চলে আসি, তখন আমরা আল্লাহর হুকুমত ভুলে যাই, ঠিক কিনা?
প্রতি বছর আছে হজ করার জন্য যায়, আবার হজ শেষ করে যখন জন্মভূমিতে চলে আসি তখন আমরা আল্লাহ যাই, ঠিক কিনা?
আবার আল্লাহর সাথে শিরিক করি, ঠিক কিনা?
আবার আল্লাহর সাথে শিরক করি, ঠিক কিনা?
আবার ঐক্যবদ্ধ ভুলে যায়, আবার যার যার দলের সাইট আমরা হয়ে যাই, ঠিক কিনা?
আবার ঐক্যবদ্ধ ভুলে যায়, আবার তার দলের সাইড আমরা হয়ে যাই।
অথচ ওই শাখে বলেছি কি, আল্লাহর কাছে বলেছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমরা সবাই আপনার গোলাম, আপনার দরবারে উপস্থিত হয়ে গেছি।
অথচ ওই সাথে বলেছি কি, কাছে বলেছি আল্লাহ আমরা সবাই আপনার গোলাম, উপস্থিত হয়ে অথচ আমরা ওই জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছি, কিন্তু আমরা যখন নিজের দেশে চলে আই চলে আসি তখন আমরা ঐক্যবদ্ধ থাকি কি?
আর অথচ আমরা ওই জায়গায় ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছি, কিন্তু আমরা যখন নিজের দেশে চলে আই চলে আসি, তখন আমরা আর ঐক্যবদ্ধ থাকি থাকি।